হরে কৃষ্ণা, রাধে রাধে। সকল ভক্তবৃন্দদের জানাই আমরা সবাই গোপাল ভক্ত চ্যানেলে স্বাগত। আজকে আমরা ঝুলন যাত্রা কবে থেকে শুরু হচ্ছে এবং ঝুলন যাত্রা চলাকালীন কী কী কাজ করলে খুবই শুভ ফলদায়ক হয়ে থাকবে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ঝুলন উৎসবটি হলো সনাতন ধর্মী মানুষদের কাছে এক বিশেষ উৎসব। এই উৎসবটি সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে উৎসবের সমারোহ। এটি দোল পূর্ণিমার পরবর্তী বৈষ্ণবদের বড় উৎসব। ঝুলন পূর্ণিমার আরেক নাম হলো শ্রাবণী পূর্ণিমা। বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষ করে সখী সখাদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনও গৌড়ীয় বৈষ্ণবদের এটা প্রিয় অনুষ্ঠান হিসেবে পরিচিত। বাংলা ক্যালেন্ডার অনুসারে ঝুলনযাত্রা আরম্ভ 30 আষাঢ় 1431 এবং ঝুলনযাত্রা সমাপ্তি 2 ভাদ্র 1431। 2024 ক্যালেন্ডার অনুযায়ী ঝুলনযাত্রা আরম্ভর সময় হলো বৃহস্পতিবার 15ই আগস্ট 2024 এবং ঝুলনযাত্রা সমাপ্তি সোমবার 20শে আগস্ট 2024। এবার জেনে নেওয়া যাক এই 5 দিন কী কী নিয়ম মানলে আমাদের জীবন থেকে ভগবান কৃষ্ণের আশীর্বাদে সমস্ত সমস্যা এবং বাধা বিপত্তি দূরে গিয়ে জীবনে সুখ সমৃদ্ধি বসবাস করবে সম্ভাবনা রয়েছে। গৃহস্থ পরিবারে শ্রীকৃষ্ণের এই বিশেষ উৎসব পালন করা খুবই শুভ বলে মনে করা হয়। আপনি চাইলে নিজের মনের মতো করে সুন্দর একটি দোলনা সাজিয়ে নিজের কৃষ্ণ কৃষ্ণ মন্দির অথবা বাড়ির মন্দিরে এই উৎসব পালন করতেই পারেন। আপনার গৃহের মন্দিরে রাধা ও কৃষ্ণকে আরাধনা করার বিশেষ সময় এই 5 দিন বাড়ির রাধাকৃষ্ণ মূর্তিকেও ফুলমালা দিয়ে সাজানো যেতে পারে। সম্ভব হলে একটা দোলনা তৈরি করে অথবা কিনতেও পারেন, সেখানে রাধাকৃষ্ণের মূর্তি রাখুন। যদি মূর্তি না থাকে তাহলে রাধাকৃষ্ণের ছবিও ব্যবহার করতে পারেন। যে কোনো ফুল দিয়ে কৃষ্ণের পূজা করা যেতে পারে, তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। এছাড়া মূর্তির পোশাকের ক্ষেত্রেও এই দুটি রং ব্যবহার করা খুবই শুভ বলে মনে করা হয়, যেমন হলুদ এবং সাদা। ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় রং এই দুটি। আমরা যে পূজাই করি না কেন সেই পূজার সেই ঈশ্বরের পছন্দের ভোগ নিবেদন করতে ব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে এখানে শ্রীকৃষ্ণের পূজার জন্য আপনি যে কোনো ভোগ অথবা নৈবেদ্য অর্পণ করতে পারেন। সেখানে কৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, দুধের ক্ষীর, মালপোয়া অর্পণ করতে পারেন। এই সঙ্গে এই সময় তুলসী মঞ্চ সাজানো যেতে পারে। প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে একটি করে প্রদীপ জ্বালানো যেতে পারে।
ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ আহার না করাই ভালো। ভক্তরা চাইলে এই সময় নিরামিষ আহার করতে পারেন। ঝুলন উৎসব চলাকালীন প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে একটি করে প্রদীপ জ্বালাতে হবে অবশ্যই, এবং মাথায় রাখতে হবে সন্ধ্যাবেলা কখনো বাড়িঘর ঝাড় দেওয়া যাবে না। এছাড়া বাড়িতে এই সময় কেউ সাহায্য চাইতে এলে তাকে কখনোই খালি হাতে তাকে ফেরানো যাবে না। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি, এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করলে খুবই শুভ ফল হয়। ঝুলন যাত্রার 5 দিন ধরে চলে, তাই এই 5 দিনের মধ্যে যদি সম্ভব হয় 5 দিন, অথবা যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দিয়ে দোল দিতে পারেন, তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। যদি মূর্তি না থেকে থাকে তবে আপনারা ছবিতেও এই পদ্ধতিটা করতে পারেন।
ভক্ত বন্ধুরা, এইভাবে যদি সমস্ত নিয়ম এবং বিধিনিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আপনি বাড়িতেই পালন করতে পারেন, তবে কৃষ্ণের আশীর্বাদে আপনার ভবিষ্যৎ জীবন আরও বেশি সুন্দর ও সুসজ্জিত হয়ে উঠবে। আপনাদের সবাইকে জানাই ঝুলন যাত্রার অশেষ শুভেচ্ছা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, দয়া করে ভিডিওটাতে লাইক এবং শেয়ার করে আপনাদের পরিবারের সাথে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো।
ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। রাধে রাধে, সবাই খুব ভালো থাকবেন।